নমস্কার, আমি বাবর আলী শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য। প্রতি বছরের ন্যায় 4 বছর বর্ষপূর্তি হতে চলেছে Tv 20 বাংলার। সকল সাংবাদিক ভাইদেরকে আমি গভীরভাবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা বার্তা দিতেছি। তারা তাদের প্রোগ্রামটি এবছর বাঁকুড়ায় করবে। আশা রাখছি সেখানে তারা সকলেই ভালোভাবে এই প্রোগ্রামটি করুক ও বাংলার বিভিন্ন জায়গায় এই Tv 20 ছড়িয়ে ছিটিয়ে যাক, এইটাই আমরা চাই। এছাড়া সকল এলাকার মানুষের কাছে খবরগুলো সংগ্রহ করে মানুষের সুবৃদ্ধি কামনা করুক, এটাই কামনা রাখছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।